আমি ডক্টর রুচি গোলাশ, আমি পিডিয়াট্রিশিয়ান। আমি ওখানে অ্যাজ আ পিডিয়াট্রিশিয়ান ইনভলভ ছিলাম because this is the first time a child has had uh, such a major procedure done. Somebody as young as uh, this age group has had a procedure done.
আহ, নমস্কার, আমি ডক্টর দীপ দাস। আমি বাচ্চাটির অপারেশন করি। এটা প্রথমবার পৃথিবীতে এবং ভারতবর্ষে এরকম অপারেশন হলো যেখানে এত কমপ্লেক্স একটা অপারেশন আমরা মিনিমালি ইনভেসিভ একটা উপায় করি, যেটা নিউরো এন্ডোভাস্কুলার বলে। মাথার মধ্যে একটা শিরা ফুলে বড় হয়ে গেছিল, তার থেকে বাচ্চার খিঁচুনি হয়। তো সেখানে আমরা ফ্লো ডাইভার্টার বলে একটা ডিভাইস আছে, যেটা আমরা মিনিমালি ইনভেসিভ প্রসিডিওর, যেমন আমরা মাথা কেটে কোনো অপারেশন হয় না, এটা শিরার মাধ্যমে আমরা মাথার ভেতরে গিয়ে এই ইমপ্লান্টটা বসাই।
মাত্র দুই বছরের শিশুর হঠাৎ করে খিঁচুনি ও অজ্ঞান হয়ে যাওয়ার পেছনে কারণ হিসেবে দেখা যায় শিশুর ব্রেনে একটি শিরা ফুলে রক্ত প্রবাহ বন্ধ হয়ে গেছে। চিকিৎসকরা তড়িঘড়ি ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচার ছাড়া কিভাবে ক্রিটিক্যাল কেয়ারের মাধ্যমে সুস্থ জীবনে শিশুটিকে ফিরিয়ে আনা যায় সেই চেষ্টাই করেন। কলকাতার অন্যতম super speciality C K Birla C M R I হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে মায়ের কোলে ফিরে গিয়েছে দুই বছরের শিশু। Doctor Deep Das consultant department of neurology team গঠন করে চলে পেডিয়াট্রিক নিউরোভাস্কুলার সার্জারি। এই টিমে ছিলেন ডক্টর রুচি গোলাশ, ডক্টর শৈলেশ কুমার, ডক্টর জি কে প্রুস্টি ও সিএমএআরআই এর হেড সোমব্রত রায় সহ অন্যান্যরা। আজ সাংবাদিক সম্মেলনে শিশুটির সফল জীবনে ফিরে আসা ও চিকিৎসকদের ভূমিকা নিয়ে তুলে ধরা হয়।
বাচ্চা আমাদের কাছে আসে এক বছর ন বয়স, তখন বয়স ওর এক বছর ন মাস। সেই সময় ওর একটা কনভালশন হয়। সিটি স্ক্যান করে দেখা যায় যে মাথার মধ্যে কিছু সমস্যা রয়েছে ব্রেনে। আরো যে পরীক্ষা রয়েছে মাথার ব্লাড ভেসেলের, সেগুলো দেখা যায় যে মাথার মধ্যে একটা বড় অ্যানিউরিজম হয়েছে, যেটার মানে হচ্ছে যে মাথার যে ব্লাড ভেসেল সেখানে একটা ফুলে রয়েছে, সেটা খুব বড়, সেটাকে আমরা জায়ান্ট অ্যানিউরিজম বলি। এই ধরনের অ্যানিউরিজম বাচ্চাদের ক্ষেত্রে অত্যন্ত বিরল এবং এটা যদি ফেটে যায় তাহলে বাচ্চার পক্ষাঘাত হওয়া, প্যারালিসিস হওয়া, কথা বলার ক্ষমতা নষ্ট হওয়া বা খুব খারাপ অবস্থায় মৃত্যু হওয়া, এগুলো সমস্তই হতে পারত। তো এই অবস্থায় দুটো অপশন থাকে, একটা হচ্ছে মাথা কেটে অপারেশন করা, যেটা নিউরোসার্জন মনে করেন যে খুবই রিস্কি, তো তাই জন্য আমরা এটাকে মাইক্রোভাস্কুলার প্রসেসে, নিউরো এন্ডোভাস্কুলার প্রসেসে এটাকে ট্রিট করি।
এটাতে মাথায় কোনো কাটাছেঁড়া কিছু করা হয় না, একটা মিনিমালি ইনভেসিভ প্রসিডিওর, যেটাতে কুচকিতে একটা ছোট ফুটো করে ক্যাথেটারের মাধ্যমে বাচ্চার ব্রেনে যে রক্তশিরার দুর্বলতা সেখানে পৌঁছানো হয় এবং এখানে ফ্লো ডাইভার্টার বলে একটা ডিভাইস ইমপ্লান্ট করা হয়, যাতে ব্লাডটা নর্মাল যে ব্লাড ভেসেলস রয়েছে সেই দিকে যায় এবং যে অ্যানিউরিজম রয়েছে তার মধ্যে আর না ঢোকে। তো এটা বাচ্চাদের ক্ষেত্রে এই ধরনের ইন্ডিকেশনে ভারতবর্ষে বা পৃথিবীতে হয়তো প্রথমবার এটা করা হলো। আমরা খুশি যে এটা সাকসেসফুলি করা হয়েছে, বাচ্চা ভালো আছে। সাত দিন আগে করেছি, আর বাচ্চাকে পূর্ণদস্তুর আমরা অজ্ঞান করেছি জেনারেল অ্যানাস্থেশিয়ার মাধ্যমে। তো সেখানেও অনেক চ্যালেঞ্জ ছিল যে ছোট বাচ্চা, তার অ্যানাস্থেশিয়ার কিছু হ্যাজার্ড থাকে, বা আমরা যে রেডিয়েশন দিয়ে কাজ করি সেটা খুব কম পরিমাণে আমাদের ব্যবহার করতে হয়, যে ওষুধপত্রগুলো দিই সেগুলো বাচ্চার যেরকম অ্যাডাল্ট ডোজে দেওয়া যায় না, তাদের জন্য যে স্পেশাল ডোজ সেই ডোজে দিতে হয়। এবং যেহেতু এই ব্যাপারে আগে অভিজ্ঞতা খুবই কম, সুতরাং এটা আরো বেশি চ্যালেঞ্জিং যে এই অবস্থায় কতটা বাচ্চা সহ্য করতে পারবে, কতটা ঠিকঠাক আমরা জিনিসটাকে করতে পারবো। কিন্তু খুশির খবর যেটা, সেটা হচ্ছে যে আমরা সেগুলো প্রত্যেকটাই খুব সাকসেসফুলি হ্যান্ডেল করতে পেরেছি। এবং এটাতে আমার শুধু নয়, গোটা টিমের কৃতিত্ব রয়েছে। ডক্টর রুচি গোলাস ওনার পিডিয়াট্রিশিয়ান ছিলেন, ডক্টর শৈলেশ উনি অ্যানাস্থেশিয়ার পার্টটা দেখেছেন, আমাদের জুনিয়র কলিগ যারা ছিলেন, আমাদের ডক্টর অর্পণ ছিলেন, ডক্টর শুভদীপ ছিলেন, ডক্টর শুভজিৎ ছিলেন। তো আমরা সবাই পাঁচ সাত জনের একটি টিম করে এই টেকনিক্যালি ডিফিকাল্ট খুব অপারেশনটা করেছি। ওকে ফেব্রাইল সিজার বলে, সেগুলো সাধারণত বয়সের সাথে সাথে কমে যায়, কিন্তু সেগুলো জ্বরের সাথে হয়। তো এই বাচ্চার সেরকম নয়, এগুলোকে অ্যাফেব্রাইল সিজার বলি। এই অ্যাফেব্রাইল সিজার গুলোকে সবসময় খুঁজে বার করতে হয় যে মাথার মধ্যে অন্য কোনো সমস্যা আছে কিনা। এখনো ভালো আছে, আশা করা যায় বিপদ মুক্ত, কারণ এগুলো রেয়ার প্রসিডিওর, এগুলো একটু লং টার্ম ফলো আপ রাখলে তবে বোঝা যায়।
আহ, আমার নাম সোমব্রত রয়, আমি হসপিটালের ইউনিট হেড। তো এই বাচ্চাটা যখন আসে, বাচ্চাটার একটা কনভালশন, যাকে বাংলায় খিচুড়ি বলে, এরকম প্রায়ই হতো। তো প্রথমে তো এত জানা ছিল না, তারপরে ওরা বিভিন্ন জায়গায় যায়, তারপর গিয়ে দেখে তো স- এ- সব জায়গা থেকেই ওদেরকে বলা হয় যে এই ট্রিটমেন্টের কোনো কিওর নেই। তো তারপরে ওদেরই একজন আহ, আত্মীয় সিএমআরআইতে নিয়ে আসে এখানে। সিএমআরআইতে আমাদের নিউরোসার্জন দেখেন, নিউরোসার্জন দেখে বলে যে বাচ্চার একটা শিরা ফুলে গেছে, এটা যদি কিওর না করা হয় তাহলে শিরাটা যদি কোনোদিন ফেটে যায় তাহলে শক হয়ে বাচ্চাটা মারা যেতে পারে। তো আহ, এবার এটাকে ট্রিটমেন্ট দরকার, বাট আমি অ্যাজ এ নিউরোসার্জন এত ছোট বাচ্চার ট্রিটমেন্ট করবো না। তো উনি আমাদের যে ইন্টারভেনশন নিউরোলজিস্ট আছেন দীপদাস, দীপদাসের কাছে পাঠান। দীপদাস বলেন এটা করা সম্ভব, কারণ আমাদের এখানে একটা অত্যাধুনিক ক্যাথ ল্যাব আছে যেখানে নিউরো ইন্টারভেনশনের কাজকর্ম হয়। আহ, এই ক্যাথ ল্যাবটি বিরল অ্যাকচুয়ালি, ইন্ডিয়ার মধ্যে কয়েকটা জায়গাতেই আছে। তো বাচ্চাটা ওখানে একটা প্রসিজিওর করা হয় যেটাকে আমরা কয়েলিং বলি। তো দু বছরের বাচ্চা, two point five micro millimetre chip, যেটা খুবই সূক্ষ্ম একটা, এটা সার্জ যে সার্জারি বা প্রসিজিওরই বলুন, এটা একটা স্পেশাল মাইক্রোস্কোপের মাধ্যমে দেখে করতে হয়। তো অ্যানাস্থেটিস্ট যিনি ছিলেন খুবই দক্ষ পারদর্শী অ্যানাস্থেটিস্ট, কারণ এইটুকু বাচ্চাকে দেড় ঘন্টা দু ঘন্টা অ্যানাস্থেশিয়া দিয়ে ঘুম পাড়িয়ে আবার জাগিয়ে তোলা তো ডিফিকাল্ট, বাট ওনারা করেছিলেন এই ক্রিটিক্যাল এটা এখানে। তো আজকে তো তারপরে বাচ্চাটা আরো পাঁচ ছ দিন এখানে ট্রিটমেন্টে থাকে। এখন তো বাচ্চাটা টোটালি সুস্থ, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনেই খেলে বেড়াচ্ছে। তো কালকে ওর ডিসচার্জ হতে পারে। এটা আমি বলবো যে এটাকে উপেক্ষা না করে যে কোনো স্বাস্থ্যকেন্দ্র বা যেখানে এই ধরনের চিকিৎসা হয় বা ইনফ্রাস্ট্রাকচার আছে, সব জায়গায় আবার নেই, সেই সমস্ত জায়গায় গিয়ে সঠিক চিকিৎসা করা উচিত। দেখুন, আজকে সবার একটা ধারণা যে আমরা সাউথে যাবো ট্রিটমেন্ট করবো, কিন্তু এখানেও ট্রিটমেন্ট হয়, ভালো ট্রিটমেন্ট হয়, সঠিক ট্রিটমেন্ট হয়। তো সেটা এটা কিন্তু একটা উদাহরণ।
ভালো সুবিধা পেয়েছি। যে সমস্যার জন্য এসেছিলাম এখানে, সে সমস্যা থেকেও উপকার পেয়েছি, সে ট্রিটমেন্ট সম্পূর্ণ হয়েছে। সমস্যা ছিল বলতে ও প্রথম অবস্থায় যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে ও একদিন মানে গত পূজাতে সময় আর কি অজ্ঞান হয়ে যায় এবং একটু খিঁচুনি ভাব হয়। তারপরে আমরা ওর চাইল্ড ডাক্তারের কাছে যোগাযোগ করি, সেখান থেকে আহ, আমাদেরকে বলে যে কোনো নিউরো সার্জনকে দেখাতে। তো নিউরো সার্জন এখানে আমরা রুচি স্যারকে দেখাই, উনি সাজেস্ট করে। তার আগে আমরা এমআরআই করেছিলাম, তো এমআরআই তে ধরা পড়েছিল যে ওর আহ, মাথাতে মানে রক্তশিরা ফুলে আছে। তো উনি আহ, রুচি স্যার বললেন, আহ, এই কুস্তি স্যার বললেন যে উম, আহ, এ তো ছোট বাচ্চার অপারেশন করা সম্ভব না, তোমরা এক কাজ করো, তোমরা নিউরো মেডিসিনকে দেখাও, মানে ডক্টর দীপ দাসের কাছে রেফার করলেন। তো দীপ দাস স্যারের সঙ্গে যোগাযোগ করলাম, উনি তারপর নি- পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আমাদের সঙ্গে কনসাল্ট করলেন, করে উম, আহ, বললেন যে একটা অপারেশন করতে হবে। অপারেশন তারপরে আমরা অপারেশন করেছি এবং অপারেশন খুব ভালোভাবেই হয়েছে ডাক্তারের কথা মতো।
খুব আনন্দ পেয়েছি। আনন্দ ছাড়া আর কিছুই না, এখন খুব আনন্দ আছি। হ্যাঁ।
কি খিচুড়ি হয়েছিল?
হ্যাঁ।
আহ, আপনাদের জানতে পেরেছেন, এটাই খুবই ক্রিটিক্যাল প্রসিজার ছিল, ফার্স্ট টাইম করা হয়েছে, ঠিক আছে। তো বাচ্চাদের ব্যাপারে যে হয়, যে মেডিসিন গুলো যে হয় সেটা একটু আলাদাভাবে কাজ করে, যেভাবে অ্যাডাল্টস অ্যাডাল্টসে কাজ করে। তো আর আমরা চাই যে আহ, যখন সার্জন অপারেট করছেন বা ডক্টর দীপ দাস যখন কারেক্ট করেছেন, তখন পেশেন্টটা একদম স্টেবল থাক, ঠিক আছে। সাপোজ পেশেন্টের খুব ব্লাড প্রেশারটা বেড়ে গেল, ঠিক আছে, তখন ওই টিউমার যে আছে সেটা ফেটে যেতে পারে। বাচ্চার মাথায় একটা ব্লাড ভেসেল টিউমার ছিল, ব্লাড ভেসেল টিউমার, সেটা ফেটে গেলে বাচ্চা মানে পক্ষাঘাত হতে পারে, বাচ্চা মানে একদম জানও যেতে পারে, পার্মানেন্টলি প্যারালাইসিস হতে পারে। সেগুলোর জন্য বাচ্চাকে খুব ভালো করে মেনটেন করে রাখ- রাখতে হবে। অপারেশন পরে মানে অ- অ- আমাদের অফ the anaesthesia department আমরা বাচ্চাকে আগে থেকে দেখেছি, ঠিক আছে, প্ল্যান করেছি কিভাবে অ্যানেস্থেশিয়া করা যাবে, কিভাবে পোস্ট পোস্ট অপারেটিভ কতদিন মানে পিডিয়াট্রিক আইসিইউ তে থাকবে, সেটা মানে এভরিথিং is calculated.